আসসালামু আলাইকুম। ইমো একটা অ্যাপস যেটা আমরা কম বেশি সকলেই ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি। তো এটার মধ্যে আমাদের অনেক সময় দেখা যায় যে অনেক পার্সোনাল কথাবার্তা থাকে, ভয়েস থাকে, মেসেজ থাকে, SMS থাকে, ফটো থাকতে পারে, ভিডিও থাকতে পারে, যে কোনো এনিথিং কিছু থাকতে পারে, হোক সেটা আপনার ওয়াইফের সাথে, কোনো ফ্রেন্ডের সাথে, কোনো রিলেটিভের সাথে থাকতেই পারে। তো যেহেতু এটা একটা থার্ড পার্টি অ্যাপস, এটা একটা সিকিউরিটির প্রয়োজন আছে। যেহেতু থার্ড পার্টি অ্যাপস অনেক সময় অনেকে নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে বা এটার কর্তৃপক্ষ যারা আছে তারা আপনি কোনো কিছু ডিলিট করে দিলে এগুলো যায় কোথায়। তো এজন্য বা এছাড়াও যদি আপনার ইমো অ্যাকাউন্টে কেউ হ্যাক করে সেটা আপনি জানবেন কিভাবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করা হবে। তো চলুন অন স্ক্রিনে দেখাই।
তো ফোন স্ক্রিনে আসার পর সর্বপ্রথম ইমোতে ঢুকবেন, তারপর হচ্ছে কি আপনার উপরে যে প্রোফাইলের আইকনটা আছে এখানে ক্লিক করবেন। তারপর লেখা আছে দেন 2 নম্বর অপশন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটা একটা ক্লিক করবেন, এটার ভেতরে ঢুকবেন আর কি। দেন হচ্ছে কি একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন, তারপর দেখেন যে ম্যানেজ ডিভাইস সিকিউরিটি অপশন একটা লেখা আছে, এইখানে ঢুকবেন। এইখানে ঢোকার পরে আপনার যদি ইমো হ্যাক হয়ে থাকে, কোন ফোন থেকে হ্যাক করা হয়েছে বা ওটার লোকেশন কি, বাংলাদেশ দেখাইবে আর কি, যদি বাংলাদেশে হয়ে থাকে, অবশ্য বাংলাদেশি হইব। তো ওই ডেভিসগুলো এখানে শো করবে। যেমন আমার আইটেলে আছে, আর রেডমি, স্যামসাং, এগুলো আমার আগের ফোন, এগুলো ছিল। যেহেতু আমি ডিলিট করবো না, যদি আপনি চান, যদি এরকম দেখতে পান, এই যে ডিলিট অপশন আছে, এখান থেকে ডিলিট করে দিতে পারেন। হ্যাঁ, তাহলে যেই ফোনে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করা আছে বা হ্যাক করা আছে সেখান থেকে অটোমেটিক এটা রিমুভ হয়ে যাবে। তারপর উপরে দেখেন আর একটা অপশন আছে মাল্টি ডিভাইস, এটা অনেকের এনাবেল করা থাকে, এটা ডিসেবল করে নেবেন। কারণ এনাবেল করা থাকলে হচ্ছে কি এই ডিভাইস আপনার ইমো অ্যাকাউন্ট অন্য ডিভাইসও ব্যবহার করতে পারবে, মানে আপনি পারমিশন দিয়ে রাখছেন। তো এটা ডিসেবল করতে হলে আপনার ইয়া করতে হবে, ফোন নাম্বারটা দিতে হবে, তারপর ফোন নাম্বার একটা কোড আসবে, তো কোডটা যদি আপনি এখানে সাবমিট করেন এটা অটোমেটিক ডিসেবল হয়ে যাবে। তাহলে হয় কি আপনার ইমোটা আর কেউ হ্যাক করতে পারবে না। তো ইমোর প্রোটেকশনে আরও কিছু সিস্টেম আছে, যেমন আরেকটা সিস্টেম হলো এই যে log in protection. Log in যে প্রোটেকশন আছে, আপনি যদি এখানে ঢুকেন তারপর দেখতে পাবেন যে এখানে 2 স্টেপ ভেরিফিকেশন আছে। আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন যদি করে রাখেন তাহলে যদি কেউ কখনো ইমো হ্যাকও করে ফেলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার কাছে একটা অটোমেটিক কোড চলে আসবে, আপনি চাইলে এটা সাথে সাথে রিকভার করে ফেলতে পারবেন। হ্যাঁ, তারপর নিচে আরেকটা অপশন আছে দেখেন আনসার কোশ্চেন। আপনার যদি এমন কোনো কোশ্চেন জানা থাকে যেটার আনসার আপনি সবসময় দিতে পারবেন, বা একটা কমন কোশ্চেন আপনি দিয়ে রাখবেন যেটার আনসার আপনি যে কোনো মুহূর্তে দিতে পারবেন। তো এটার মাধ্যমে কিন্তু এটাও কিন্তু একটা হেভি একটা সিকিউরিটি। এই দুটো অপশন যদি আপনি চালু করে রাখেন আপনার ইমো হ্যাক হওয়ার সম্ভাবনা 0% হবে, মানে পুরো সেফ থাকবে। ইমো কিন্তু ভাই খুবই মানে বলবো কি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, হইতেই পারে হ্যাক। তো এই ছোটোখাটো ট্রিক্সগুলো জেনে রাখলে অনেক ভালো। তো আর কারোর সাথে যদি কথা বলেন অবশ্যই চেষ্টা করবেন, এই যে ঢুকবেন সেই আইডিতে, ঢোকার পরে যে উপরের দিকে একটু টান দিবেন, দেখবেন যে প্রাইভেসি মোড অন হয়ে গেছে। তো এই মোডে যদি কথা বলেন, আপনার কথাগুলো বা কলগুলো, ভয়েসগুলো, SMS অন্য কেউ কখনোই দেখতে পারবে না, এমনকি ইমো দেখতে পারবে না, এন টু এনক্রিপশন, বুঝছেন? সো এগুলো যদি চালু করে রাখেন ইমো হ্যাক হওয়ার সম্ভাবনা একেবারেই নাই।
কথা হলো ভাই, যদি এই ভিডিওটা থেকে আপনার উপকার হয় তাহলে আমি আমার উপকারের প্রতিদান চাইতেছি ভাই, কারণ আপনার লগে আমার দেখা হইব না, আপনি আমার কোনো উপকার করতে পারবেন না, কিন্তু আমি কিন্তু আপনার উপকার করছি। সো একটা সাবস্ক্রাইব করে দিবেন। হয় কি, এটা তো আমার কোনো সমস্যা নেই ভাই, আপনার জিমেল অ্যাকাউন্ট আর হ্যাক হয়ে যেতেছে না, বাস এটা একটা লাইকের মতো। সাবস্ক্রাইব করলেন ভাই, আমি যেহেতু নতুন ইউটিউবার, এটা আমার জন্য খুবই অনুপ্রেরণামূলক হবে। আপনার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।